প্রচণ্ড হাত পায়ের তলায় জ্বালা ভাব, ঝিনঝিন ভাব এবং ডায়াবেটিক নিউরোপ্যাথির পেশেন্টকে এরকমও আমরা দেখেছি যে যারা হাঁটতেও অসুবিধে হচ্ছে, ওয়াকার নিয়ে হাঁটছে। এছাড়া কি আছে, ডায়াবেটিক রেটিনোপ্যাথি, চোখটারও অনেক সমস্যা চলে আসে, গ্লুকোমার প্রবলেম বা আমাদের দেখতে অসুবিধে হয়, কর্নিয়ার যে প্রেশারটা রয়েছে তাতে একটু প্রবলেম চলে আসে। কিডনির সমস্যা সবথেকে বড় কথা, দীর্ঘদিন আমাদের শরীরে সুগারের প্রবলেম থাকলে আজকালকার দিনে এই রোগটাও ভয়ঙ্করভাবে বেড়ে গেছে আমরা জানি, যেটাকে আমরা নর্মাল সিকেডি বলছি, মানে ক্রনিক কিডনি ডিজিজ, যেটা কিনা এই সুগার রোগ যাদের ক্ষেত্রে পজিটিভ রয়েছে তাদের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পেশেন্ট যদি আনকন্ট্রোল সুগারে ভোগেন, মানে সুগারের মেডিসিন খাওয়ার পরও তাদের সুগার লেভেলটা কন্ট্রোলে থাকে না, বা সুগার হলে যে সমস্ত নিয়মকানুন মেনে চলার কথা, মানে খাওয়া দাওয়া বা lifestyle, সেটা মেনে চলেন না, তাদের ক্ষেত্রে তাদের কিডনির সমস্যা চলে আসছে, যেখান থেকে ভবিষ্যতে গিয়ে ডায়ালাইসিস এবং কিডনি ট্রান্সপ্ল্যান্টের বাবার ব্যাপার চলে আসে, যেটাকে আমরা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলছি। এছাড়া কি আমাদের হার্টের সমস্যা আসতে পারে। আমরা জানি আমাদের হার্ট অ্যাটাক বা এমআই হলে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন হলে সেখানে একটা পেন হয়, কি বুকে ব্যথা হয়, আমরা বুঝতে পারি কি হ্যাঁ আমাদের হার্ট অ্যাটাক হতে পারে বা হচ্ছে বা আমার কিছু হার্ট রিলেটেড প্রবলেম হচ্ছে। কিন্তু এই সুগার রোগ যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে রয়েছে বা হাই সুগার পেশেন্ট যারা ইনসুলিন নিয়ে বা ওষুধ খাওয়ার পরও যাদের সুগার লেভেল দুশো, আড়াইশো, তিনশোর উপরে থাকছে, কন্ট্রোলের মধ্যে আসছে না, তাদের ক্ষেত্রে যখন এমআই হবে, মানে হার্টের কোনো সমস্যা হবে, কোনো পেন থাকবে না, তারা বুঝতেই পারবেন না কি আমার হার্টের কোনো সমস্যা রয়েছে। তো এই ধরনের যে প্রবলেমগুলো এটা সুগার থাকলে আসতে পারে এবং আয়ুর্বেদ মতে এই ধরনের রোগের চিকিৎসা একমাত্র কিন্তু আয়ুর্বেদই সম্ভব এবং এটাকে গোড়া থেকে ঠিক করা সম্ভব। এবং এটাও মাথায় রাখতে হবে আমাদের, আমরা কিন্তু কেবলমাত্র সুগার রোগের ট্রিটমেন্ট করছি না, আমরা সুগারের সাইড বাই যে সমস্ত সমস্যা নিয়ে আমরা আলোচনা করলাম, কিডনি, নার্ভ, চোখ, প্রত্যেকটাকে কিন্তু আমরা ট্রিটমেন্ট করছি এবং প্রত্যেকটাকে আমরা গার্ড দিচ্ছি। যে সমস্ত পেশেন্ট শুধু সুগার নিয়ে আমাদের কাছে আসছেন কিন্তু তাদের এখনও হয়তো নার্ভ, কিডনি বা অন্য সমস্যাগুলো আসেনি, আমরা সেটা ভাবছি না কি তার কবে আসবে তার ট্রিটমেন্ট করব, কিন্তু আমাদের মেডিসিনের মধ্যেই কিছু এমন হার্বস রয়েছে বা মেটাল রয়েছে যেগুলো কিনা আগে থেকেই সেই জিনিসগুলোকে গার্ড করে দেবে ভবিষ্যতে যাতে না আসে। এবং যাদের এসে গেছে তাদের ক্ষেত্রে আমরা সাইড বাই দুটো ট্রিটমেন্টই করি, সুগারের ট্রিটমেন্টও করছি এবং আপনার পাশাপাশি আপনার যে সমস্যাটা এসেছে সুগার থেকে সেকেন্ডারি কমপ্লেন, যেটা আয়ুর্বেদে বলা হয় প্রমেহ পীড়কা, তার ট্রিটমেন্টও করছি।